নদী পাড়ে আমি বড় হয়েছি। বড় হওয়ার পরে দেখেছি নদীটা ছিল প্রবাহমান, প্রায় ছয় মাস নদীতে পানি থাকতো, বর্ষার পানি, আমরা সেই পানিতে গোসল করেছি, সাঁতার কেটেছি। বর্ষার সময় বেড়ার ওই দিক থেকে আমরা অনেক বাইজের নৌকা এই দিক দিয়ে আসতে দেখেছি, যে নৌকাগুলো শীতলাই হাউস থেকে বাজিতপুর পর্যন্ত নৌকা বাইজ হতো, যেটাকে আমরা ছোট পদ্মা বলতাম ছোটবেলায়, সেখানে আমরা সেই বাইজ দেখতাম। উনিশশো বিরাশি সালের দিকে বাঁধ তৈরি করা হলো, স্লুইস গেট দিয়ে ইছামতি নদী বন্ধ করে দেওয়া হলো, পানি আসা বন্ধ হয়ে গেল, নদী আস্তে আস্তে ভরাট হতে শুরু করলো এবং নদী তীরে অনেকেই বাড়িঘর তৈরি করা শুরু করলো। আমরা চিন্তা করলাম যে আমাদের সামনে যে ফাঁকা জায়গা আছে, যদি ফাঁকা জায়গা থাকে যে কেউ এসে ওখানে বাড়ি করতে পারবে। এই জন্য আমিও কি করলাম, নদীর কিছুটা জায়গা দখল করে বাড়িটা এক্সটেনশন করলাম। পরবর্তী পর্যায়ে দুই হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে নদী উদ্ধার একটা প্রকল্প আসলো, নদীকে মাপ, তারা মাপজোক করে চলে গেল। পরে আমি আমিন নিয়ে এসে আমার জমিতে আমি আবার মাপালাম, মাপায়ে আমার সীমানা যতটুকু থাকলো ততটুকু রেখে বাকিটুকু আমি বাড়িটা ভেঙে নিলাম, ভেঙে নিয়ে নদীর জায়গাটাকে আমি পরিষ্কার করে দিলাম। এটা নাগরিক দায়িত্ববোধ থেকেই, এবং আমি নিজেই বুঝতেছি যে এই জায়গাটুকু আমি নিজের থেকে একসময় আমার বাড়ির সামনে উন্মুক্ত রাখার জন্য নদীর এই জায়গা আমি দখল করেছিলাম। কাজেই আমি ওটুকু ছেড়ে দিলাম, যেটা নদীর মধ্যে চলে যাক, নদী হোক, আমার বাড়ির যেটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে ওটুকু তো হোক না হয়, কারণ এটা তো আমার ভুলের জন্য এটা হচ্ছে। শুধু আমি নয়, আমাদের আশেপাশে অনেকেই কিন্তু যারা ছিলেন, যাদের দখলদার ছিলেন, অনেকেই জায়গা ছেড়ে দিয়েছেন। ব্রিজের পাশে আনোয়ার পারভেজ নামে একজন নায়েব সাহেব ছিলেন, উনি একটা নতুন বাড়ি করেছিলেন, উনিও উনার পুরা বাড়িটা ভেঙে কিন্তু তুলে নিলেন। কিছুদিন পরে ভদ্রলোক বাড়ির শোকে হার্ট অ্যাটাক করে মারাই গেলেন। এরকম আসলে নদী পাড়ে অনেকে দায়িত্বশীল মানুষ আছেন, যারা যখন জানতে পারলো যে আমার দ্বারা নদী ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিনারা তাদের জায়গা সরিয়ে নিয়েছেন। কিছু কিছু মানুষ আছেন যারা আসলে বৈধ কাগজপত্র দেখেই জায়গা কিনেছেন, বৈধ কাগজপত্রের মাধ্যমেই তারা বাড়িঘর করেছেন, কয়েকবার বেচা কেনা হয়েছে সেই সমস্ত জায়গা। এই ক্ষেত্রে আমি মনে করি যে নদী উদ্ধার করতে যে যাদের বৈধ কাগজপত্র আছে তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হোক, আর যাদের বৈধ কাগজপত্র নাই, যদি স্বেচ্ছায় তারা না সরে তাহলে তাদেরকে সরিয়ে দিয়ে নদীর জায়গা উদ্ধার করে নদীর প্রকল্প যথাযথভাবে বাস্তবায়ন করে পাবনা শহরের সৌন্দর্য বর্ধন করা হোক এবং পরিপূর্ণভাবে প্রকল্প অনুযায়ী নদীর কাজ সম্পন্ন করা হোক। আমি এটুকুই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ Cnf Tv। আন্দোলনকারীদের অনেকেই এখানে আমরা উপস্থিত ছিলাম আজ, এবং এই প্রচণ্ড গরমের মধ্যে তারা আসছে খুব স্বল্প সময়ের মধ্যে। তা আমরা যেটা জানি যে ইছামতি এই যে দীর্ঘদিনের আন্দোলনের ফসল, বর্তমানে সেনাবাহিনীর মাধ্যমে কাজ হচ্ছে, আর খুবই চমৎকার কাজ হচ্ছে, কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে কিছু মামলার কারণে, হয়তো একশো মামলা আছে। এই মামলাটা মূলত আমরা জানি বিশ সালে বেলার দ্বারস্থ আমরা হই। বেলা তখন মামলা হাইকোর্টে আমাদের পক্ষে রায় নিয়ে আসেন এবং ভাঙচুর শুরু হয়, উচ্ছেদ শুরু হয়, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের কাজ শুরু হয়, কিন্তু পথিমধ্যে বাধাগ্রস্ত হয় রাজনৈতিক কারণে। আবার মামলার জটে আসে, তেতাল্লিশ জন মামলা করে হাইকোর্টে। সেই মামলাগুলো হাইকোর্ট থেকে রিজেক্ট হওয়ার পরে আবার ভাঙচুর শুরু হয়। তো আবারও সেই রাজনৈতিক গেরাকলে আমরা পড়ে যাই। তো সর্বশেষ যেটা, যে এক হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকার যে কাজটা আমাদের পাবনার কৃতি সন্তান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যে কাজটা আসলে সেনাবাহিনীর হাতে দিছে, আমরা এতে খুশি এবং তার জন্য দোয়া করি, বেলার জন্য দোয়া করি। বেলার যে পরিবেশ এখন উপদেষ্টা হয়েছেন তার কাছে এটা আবদারও করি বা আমরা দাবি জানাই যে আমাদের এই মামলাগুলি, এই মামলা সর্বশেষ যে মামলাগুলি, মামলাগুলি নিষ্পত্তি করা হোক। এবং সর্বশেষ আমাদের যে আদালতের যে বিচারক আছে তার কাছে আমাদের দাবি যে মামলায় যারা প্রাপ্যতা পাবে তারা যদি ক্ষতিপূরণ পায় সেই রায়টা দেওয়া হোক, আর না হলে যদি ক্ষতিপূরণ না পায় সে মামলাগুলি খারিজ করে দেওয়া হোক। মামলা জিয়ে জিয়ে মধ্যস্বত্বভোগী যারা আছে তারা উপকৃত হচ্ছে, আর বাদী এবং বিবাদীরা এই কোর্টের বারান্দায় ঘুরে ঘুরে এবং পকেট খালি করছে। আমরা এর থেকে পরিত্রাণ চাই। আমরা আন্দোলনকারীরাও এই মামলার বিবাদী হয়েছিলাম বেশ কিছু মামলার, তাই আমরা প্লিজড এবং খুব খুশি যে সুন্দরভাবে কাজ হচ্ছে। ধন্যবাদ সিএনএফ টিভি।
নদীর কাজগুলো বেশ দ্রুতই আগায় যাচ্ছে, খনন কাজগুলো। আমি মোটামুটি পরিবেশবিদ হিসাবে সন্তোষজনক এই মুহূর্তে। তবে এই কাজটার শেষ শেষে কি অবস্থা দাঁড়ায়, পরিণতিটা যেন সুন্দর হয়, আমি এটা খুব আন্তরিকভাবে চাচ্ছি। আর আপনার এই পয়েন্টটা, বিশেষ করে এই নদীটা উত্তর থেকে একটা এল শেপ হয়ে পদ্মার সাথে মিলিত হয়েছে। এখানে আমাদের এসপি মহোদয়ের বাংলো আছে। তারপরে এত সুন্দর একটা পয়েন্ট, এটা যদি সুন্দরভাবে খনন করা যায়, যেভাবে প্ল্যানে পরিকল্পনায় আছে বাস্তবায়ন করতে পারলে একটা পাবনার মধ্যে খুব সুন্দর একটা জায়গায় স্পটে পরিণত হবে। এটা একটা ট্যুরিস্ট স্পটে পরিণত হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আর খনন কাজগুলো আরো সুন্দরভাবে সুচারুভাবে যেন সম্পন্ন হয় এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
বিভিন্নমুখী সমস্যা থাকার কারণে এটা সেনাবাহিনীকে দেওয়া হয়। যেহেতু সেনাবাহিনীর উপরে সবার একটা আস্থা আছে, ওইভাবে আর মেপে দেখতে যায় নাই। তবে আমার মনে হয় এটা আপনি যে প্রশ্নটা করলেন এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা আমার মনে হয় আমাদের একটু দেখা দরকার। আমরা যারা সিভিল সোসাইটির লোক এবং আন্দোলনের সাথে জড়িত, মনে হয় আমাদের দায়িত্ববোধ একটু বেড়ে গেল। আমরা মনে হয় সবাইকে নিয়ে এই মাপটা, সঠিক মাপটা দেখা দরকার। সিএস খতিয়ান দেখে যেরকম আমরা আন্দোলন করছি সেরকম মাপটাও আমাদের মেপে বুঝে নিতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
সিএনএফ টিভিকে ধন্যবাদ। এই ইছামতি নদীর মধ্যে দাঁড়িয়ে আছি। সাংবাদিক ভাইরা বলেছেন যে আমাদের এই ইছামতি নদী নিয়ে যে জটিলতা, খনন কাজে শহরের মধ্যে যে জটিলতা, সেই জটিলতার মূলে কি? এখানে সমস্যা হলো আমাদের পাবনাবাসীর মানসিকতা। এই নদী আপনারা জানেন যদি প্রবাহিনী হয়, স্রোতস্বিনী হয়, বেগবান হয়, তাহলে পাবনাবাসী সেই উপকারটা ভোগ করবে। মহামান্য হাইকোর্ট কিন্তু আমাদের রায় দিয়েছেন যে সিএস মানচিত্র অনুযায়ী এই নদী খনন করা হোক। আমাদের প্রশ্ন হলো যে কেন লোয়ার কোর্টে অর্থাৎ নিম্ন আদালতে কেন মামলা নেওয়া হলো? কিন্তু সেই মামলাগুলো দ্রুত আমরা নিষ্পত্তি চাই। আমরা ডিসি সাহেবকে অনুরোধ করব, আমরা আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে যিনি তত্ত্বাবধায়ক প্রকৌশলী আছেন সুধাংশু সাহেব, তাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করে আমাদের এই নদীটাকে ফেরত দেন, আমাদের স্রোতস্বিনী প্রবাহিনী নদীটাকে ফেরত দেন। আমাদের পাবনার এই নদীর তীরে, ইছামতি নদীর তীরে পাবনা শহর গড়ে উঠেছে। এই পাবনা শহরের আপনার সিক্সটি পার্সেন্ট যানজট কমে যাবে এই নদী মানে যদি আমাদের প্রবাহিনী স্রোতস্বিনী হয়। এই নদী বা যদি আমাদের বা মানে উদ্ধার হয়, প্রবাহিনী হয়, তাহলে এই নদীর বা তীরের যে বাসিন্দারা তারা অক্সিজেনে ভালো সুবাস পাবে, পরিবেশ সিক্সটি পার্সেন্ট পরিবেশের উন্নতি ঘটবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সিএনএফ টিভিকে। ইছামতি নদী নিয়ে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। আসলে আমাদের এই ইছামতি নদী একসময় আমি দেখেছি স্রোতস্বিনী নদী ছিল, এখানে নৌকা বাইচ দেখেছি, এখানে আমি মাছ ধরেছি। আমার সেই শৈশবের ইছামতি নদীকে আমি ফিরিয়ে চাই। আর সবচেয়ে বড় কথা যে পাবনা শহরে যেহেতু কোনো বিনোদন কেন্দ্র নাই, উল্লেখযোগ্য এই ইছামতি নদী যদি পূর্ণ মানে পুনরুজ্জীবিতর মধ্যে দিয়ে যে প্রকল্প এসেছে এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমরা ফিরে পাবো একটি নান্দনিক জায়গা। এবং সবচেয়ে বড় কথা, পাবনার যদি হাট বলা হয় সেটা হচ্ছে এই ইছামতি নদী। আমরা যেমন আমাদের শরীরে যেমন হৃৎপিণ্ড যদি ঠিক থাকে তাহলে শরীর ঠিক থাকে, এই ইছামতি নদী যদি ঠিক থাকে তাহলে পাবনা শহর ঠিক থাকবে। ধন্যবাদ সিএনএফ টিভিকে।